আপনি চাচ্ছেন আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ফেসবুক অ্যাকাউন্টের সাথে কানেক্ট করার জন্য, কিন্তু কিভাবে করবেন সেটা বুঝতে পারতেছেন না। সো চিন্তা করার কোনো দরকার নেই। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনাদের ফেসবুক অ্যাকাউন্টের সাথে আপনাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে কিভাবে কানেক্ট করবেন কিংবা অ্যাড করবেন। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ কন্টিনিউ করবেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। শুরুতে আপনি আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করে দিবেন। অ্যাপসটাকে ওপেন করে দেওয়ার পর আপনি এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে সেটিংসের এই আইকনে ক্লিক করে দিবেন। এই আইকনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। দেন এখান থেকে see more in account center নামে একটি অপশন দেখতে পারবেন, এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনি চাইলে এখান থেকে সি অল এই অপশনে ক্লিক করে আপনি এখান থেকে অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে এখানে অ্যাড করতে পারবেন। সো আমরা এখান থেকে অ্যাড করব না, আমরা জাস্ট এখান থেকে ব্যাকে ক্লিক করব। ব্যাকে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করব। স্ক্রল করার পর একদম নিচে দেখেন অ্যাকাউন্টস নামে একটি অপশন আছে, আমরা জাস্ট এখান থেকে অ্যাকাউন্টসের এই অপশনে ক্লিক করে দিব। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর দেখেন এখানে আপনার ফেসবুক অ্যাকাউন্ট এখানে শো করবে। সো আপনি যে কাজটি করবেন, এখান থেকে অ্যাড অ্যাকাউন্টস নামে একটি অপশন দেখতে পারবেন, আপনি জাস্ট এখান থেকে অ্যাড অ্যাকাউন্টস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অ্যাকাউন্টসে ক্লিক করলে আপনারা একটা জিনিস লক্ষ্য করলে দেখতে পারবেন, এখানে দেখেন অটোমেটিক্যালি কিন্তু আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট এখানে অ্যাড হয়ে গেছে, এখানে শো করতেছে, দেখাচ্ছে। সো আপনার ক্ষেত্রে আপনি যখন প্রথমবার এই কাজটি করবেন আপনার ক্ষেত্রে আসবে না। আপনার ক্ষেত্রে এখানে অ্যাড করার পর আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের অপশনে নিয়ে যাবে, যেখান থেকে আপনি লগ ইন করতেন সেখানে নিয়ে যাবে। দেন সেখান থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম্বার, পাসওয়ার্ড কিংবা জিমেল দিয়ে আপনাকে সেখানে লগ ইন করতে হবে। লগ ইন করার পরে কিন্তু আপনার এখানে এরকম আপনার অ্যাকাউন্টটা শো করবে। আমার এখানে শো করতেছে, তার কারণ হলো আমি আগে কিন্তু আমার নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফেলেছি। যে অ্যাকাউন্ট, যে নাম্বার, যে জিমেল দিয়ে, যে পাসওয়ার্ড দিয়ে আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট আমি খুলেছিলাম সেগুলো দিয়ে আমি লগ ইন করে ফেলেছি। সো আপনার ক্ষেত্রে প্রথমবার আপনি অ্যাড অ্যাকাউন্টসে ক্লিক করলে আপনাকে সেখানে নিয়ে যাবে। দেন সেখানে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের নাম্বার, জিমেল, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এখানে আপনার অ্যাকাউন্টটা শো করবে। দেন এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখানে স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখান থেকে allow and finish add in এই অপশনে ক্লিক করলেই সাথে সাথে কিন্তু আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা আপনার ফেসবুকের সাথে কানেক্ট কিংবা অ্যাড হয়ে যাবে, একদম পার্মানেন্টলি হয়ে যাবে। আবার কিভাবে আপনারা সেটাকে ডিসকানেক্ট করবেন সেটা নিয়ে অলরেডি আমি ভিডিও দিয়ে দিয়েছি। যদি ডিসকানেক্ট করতে চান সেই ভিডিওটি আপনারা দেখে আমি আই বাটনে কিংবা ভিডিও ডিসক্রিপশন বক্সে ওই ভিডিও লিঙ্কটা দিয়ে দিব। আপনারা চাইলে ওই ভিডিওটি দেখে কিভাবে ফেসবুক থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে ডিসকানেক্ট করতে হয় সেটা আপনারা করতে পারবেন ভিডিওটি দেখে। সো এইভাবে আপনি চাইলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটাকে অ্যাড করতে পারবেন খুব সহজে মাত্র 1 মিনিটের মাধ্যমে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।